আপনাদের দোয়া এবং আশীর্বাদে আমরা হচ্ছে 1,26,000 মাইল ফলক টাচ করেছি, ঠিক আছে। আমাদের এখন সদস্য সংখ্যা 1,26,000। তো আমি খুবই খুশি যে আপনারা আমাদের ভিডিও এত ভালোবাসছেন, আমাদের ভিডিওতে এত পরিমাণ ইন্টারাক্ট করছেন। আমি অনেক অনেক খুশি এবং আমি আপনাদের উপর অনেক কৃতজ্ঞ। তো আমাদের কিন্তু নতুন নাটক, ঠিক আছে, আমাদের নতুন নাটক রিলিজ হয়ে গেছে। নাটকটার নাম হচ্ছে মিস চকলেটের ডাবল টাইমিং, ঠিক আছে। মিস চকলেটের ডাবল টাইমিং আমাদের নাটকটা রিলিজ হয়ে গেছে। তো অবশ্যই হচ্ছে আপনারা আমাদের পেজে আসবেন এবং এসে অবশ্যই হচ্ছে আমাদের নাটকটা দেখবেন, ঠিক আছে। দেখে আমাদেরকে প্লিজ আমাদেরকে জানাবেন যে আপনাদের আমাদের নাটকটা কেমন লাগলো, ঠিক আছে। অবশ্যই আমাদের চ্যানেলে এসে আপনারা আমাদের নাটকটা দেখবেন, আমি রিকোয়েস্ট করছি। আমরা কিন্তু অনেক কষ্ট করে নাটকটা তৈরি করি, ঠিক আছে, আমরা অনেক কষ্ট করে নাটক তৈরি করি। তো অবশ্যই আমাদের চ্যানেলের নাম হচ্ছে Comedy Bro, চ্যানেলের নাম হচ্ছে Comedy Bro. আমাদের চ্যানেলে এসে আপনারা হচ্ছে কি, ও আচ্ছা ঠিক, হ্যাঁ, তো আমাদের চ্যানেলে এসে আপনারা হচ্ছে আমার নাটকটা দেখে যাবেন। কিসের ওটা? ওটা কি কি খাবারের খাবার, হ্যাঁ খাবার যাচ্ছে। তো অবশ্যই আমাদের চ্যানেলে গিয়ে নাটকটা দেখে আসবেন, আপনাদের অনেক ভালো লাগবে, ঠিক আছে। তো আমাদের চ্যানেলের প্রতিটা নাটকই কিন্তু সামাজিক, আমরা চেষ্টা করি যে আপনাদের অনেক ভালো লাগবে, আপনাদের ভালো লাগাকে প্রায়োরিটি দিয়ে, ঠিক আছে, আপনাদের ভালো লাগার জায়গাটাকে প্রায়োরিটি দিয়ে আমরা চেষ্টা করি যে নাটকটা তৈরি করার জন্য। আর যতটুকু পারি যাই করি না কেন অবশ্যই আপনারা আমাদেরকে সাপোর্ট করেন, আমরা যতটুকু করি, ঠিক আছে। তো সাপোর্ট করেন, এটা খুবই ভালো লাগার একটা বিষয়। তো আমি চাই যে আপনারা যেমন হচ্ছে জীবন মাহমুদ, ঠিক আছে, জীবন ভাইয়াকে হচ্ছে ভালোবাসেন, তাদেরকে ভালোবাসা দিয়েছেন, অবশ্যই আমাকেও আপনারা ভালোবাসবেন বা আমাকেও হচ্ছে ভালোবাসা দিবেন। সো আমরা লাস্ট যে নাটকটা আপলোড করেছি এটা হচ্ছে মিস চকলেটের ডাবল টাইমিং, ঠিক আছে। তো এইটা কেমন ধরনের নাটক আমি একটু বলি। এটা হচ্ছে যে মিস চকলেট আপনারা যে দেখেছেন যে একটা ইনসিডেন্স হয়েছে, ঠিক আছে, ওর সাথে, তো ওইটাকে কেন্দ্র করে এই নাটকটা তৈরি করা, সম্পূর্ণ ফানি এবং হয়তোবা অরিজিনাল কাহিনীর সাথে মিল থাকতেও পারে, আবার নাও থাকতে পারে। আপনারা এটা হচ্ছে ই করবেন, ঠিক আছে, আপনারা গেস করবেন, আপনারা হচ্ছে দেখবেন। সো আমরা কিন্তু প্রচুর প্রচুর Funny Video তৈরি করছি আপনাদের জন্য। তো অবশ্যই প্লিজ আমি রিকোয়েস্ট করছি আপনারা আমাদের পেজে গিয়ে একটা বার অন্তত হচ্ছে আপনি আমাদের নাটকটা দেখে আসুন, আপনাদের অনেক ভালো লাগবে, ট্রাস্ট মি, আপনাদের অনেক ভালো লাগবে, ঠিক আছে। আমাদের আইডি সরি আমাদের ইউটিউবে গিয়ে নাটকটা দেখে আসবেন, আপনাদের অনেক ভালো লাগবে।
এতটুকু বলতে পারি যে আপনাদের টাকাটা নষ্ট হবে না, ঠিক আছে? ঠিক আছে, আপনাদের টাকাটা কখনোই নষ্ট হবে না, এতটুকু আমি বলতে পারি। আর আপনাদের এমবিও নষ্ট হবে না। তো অসাধারণ অভিনয় করছে আমাদের টিম, আমি যতটুকু পারছি আর কি করছি। তো ওভারঅল সব কিছু মিলিয়ে আমরা চেষ্টা করছি যে ভালো কিছু করার, ভালো কিছু করার চেষ্টা করার। ইনফ্যাক্ট আমাদের মিউজিক ভিডিও কিন্তু রিলিজ হচ্ছে, তারপরে হচ্ছে আমাদের ইয়া আসছে, তারপরে কি বলে আর একটা নাটক আসছে। তো সব কিছু মিলিয়ে আমরা খুবই চেষ্টা করছি আপনাদেরকে সাপোর্ট করার জন্য, আপনাদেরকে ভালোবাসার জন্য প্রচুর চেষ্টা করছি, ঠিক আছে? তো অবশ্যই আমাদের সাথে থাকবেন, আমাদেরকে ভালোবাসবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। প্লিজ আমি রিকোয়েস্ট করছি, আপনারা আসুন, আপনারা দেখুন, ঠিক আছে? আপনারা আমাদের চ্যানেলে আসুন, জীবন মাহমুদ ভাইকে যেমনভাবে ভালোবাসছেন আমাদেরকেও ঠিক তেমনভাবে ভালোবাসুন, আমাদেরকে সাপোর্ট করুন, ঠিক আছে? আপনাদের সাপোর্ট আমাদের খুবই প্রয়োজন। এই দেখেন স্টিল now কিন্তু আমি হচ্ছে এডিটিং প্যানেলে বসা, আমি দেখাচ্ছি, ঠিক আছে? স্টিল now আমি হচ্ছে এডিটিং প্যানেলে বসা, আমি হচ্ছে এডিট করছি, ঠিক আছে? তো এডিট করতে করতে দেন হচ্ছে আপনাদের সাথে হচ্ছে ভাবলাম যে যাই লাইভে যাই, লাইভে একটু ঘুরে আসি, ঠিক আছে? আমার পাশে আমাদের নায়িকা বসা, ঠিক আছে? তো আসবে নাকি লাইভে? না না, নায়িকা লাইভে আসবে না। সো খুবই চেষ্টা করছি, তো আপনাদেরকে একটু আপনারা আমাকে একটু ভালোবাসবেন, আমাকে জাস্ট একটু জাস্ট মানে আমাদের নাটকগুলো কেমন হয়েছে, আমাদের অভিনয়গুলো কেমন হয়েছে, জাস্ট এটাই জাস্ট বলবেন, ব্যাস, আর কিচ্ছু না, ঠিক আছে? আমাদের অভিনয়গুলো কেমন হয়েছে এটাই আমাদেরকে শুধুমাত্র জানালেই হবে, ঠিক আছে? কমেন্ট করবেন, লাইক করবেন, জাস্ট এতটুকু, ঠিক আছে? সো আমি রিকোয়েস্ট করতেছি আপনারা আমাদের পেজে আসবেন এবং আমাদেরকে ভালোবাসবেন। Thank you, আসসালামু আলাইকুম।